হ্যালো বন্ধুরা, নমস্কার। আমি রূপা, আরও একবার তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আশা করছি তোমরা যে যেখান থেকে দেখছো সকলেই খুব ভালো আছো। তো আজকের ভিডিওটা একটু অন্যরকম, রোজই আমি তোমাদেরকে কিন্তু সেলাইয়ের ভিডিও দিয়ে থাকি। তো এই শীতের মরশুমে আমি কিভাবে সব কাজ একসাথে ম্যানেজ করছি আর তোমরা কিভাবে বাড়ি বসে সেলাই করে টাকা ইনকাম করতে পারবে, সমস্ত কিছুই নিয়ে আজকের ভিডিওটা। অনেকেই কমেন্ট করে বলেছো যে দিদি ভাই আমাদের কিন্তু একদমই কাজ হচ্ছে না, আমরা কিভাবে কাজ করব। তো সেটাও তোমাদের সাথে আজকের ভিডিওতে কিন্তু আমি শেয়ার করব। তো সব কিছু মিলিয়ে কিন্তু একটু ব্যস্ততার মধ্যে দিয়ে কাটছে, আর কিভাবে আমার দিনগুলো কাটছে এটাই তোমাদের সাথে কিন্তু শেয়ার করলাম। আর আমি কিভাবে কাজ করছি, দিনে কটা ব্লাউজ করছি, সমস্ত কিছুই তোমাদের সাথে শেয়ার করলাম। তোমরা সকলেই আমার ফ্যামিলিরই মতো, তোমাদের কাছে সব কিছু শেয়ার না করতে পারলে আমারও মনটা ভালো লাগে না। ছেলে এতদিন ছোট ছিল, ওকে পড়ানোর চাপটা ছিল না, কিন্তু সামনে ওরও 3 বছর কমপ্লিট হয়ে যাবে আর ওকেও স্কুলে ভর্তি করতে হবে। ও কি বলছে ওর মুখে একটু শোনো।
ধরে কি পাস? হ্যাঁ, কি পাস? ভাল লাগে তোমার কানে ধরতে? মজা লাগে? নাহলে ঘুম আসে না? তাই।
আর কাজ করতে করতে একটা দিদি এসেছিল আমার কাছে, তো এটা দিয়ে চুড়িদার আর এইটা দিয়ে একটা ব্লাউজ বানিয়ে দিতে বলেছে। এখন সবাই এসে কিন্তু আমাকে বলে যে পিস আছে, আমার কাছে খুব একটা পিস এখন যদিও নেই, আমি পিস অনেক দিন হলোই তুলি না। আর ওইখানে দেখো কত কাজ জমা পড়ে আছে, তোমাদেরকে দেখাচ্ছি। অগোছালো হয়ে রয়েছে ঘরটা পুরো, সেটাও গোছাতে হবে। তো এখানে দেখালেই আমাকে কাজ দিয়ে যাবে, আর একটু পরপরই তারা খোঁজ নিয়ে যায়, মানে কদিন পরপরই যে হয়েছে কিনা। তো এটা আমার কাছে খুব একটা মানে অস্বস্তি লাগে যে আমি ঠিকঠাক টাইমে দিতে পারছি না। সেই কারণে আমি এখন শুধুমাত্র যাদের ব্লাউজের পিসগুলো দিয়ে যায় সেই কাজটাই রাখি। আর নিজের যে পিসগুলো আগে আমি যেটা করতাম সেটা এখন কিন্তু বন্ধ রেখেছি, কেন কি এত কাজের চাপ আর একা হাতে সামলানো যায় না। যেহেতু বেলাও অনেক ছোট থাকে সেই কারণে, আর ছেলেও অনেক ছোট, ওকে সমস্ত কিছু করে দিতে হয় এখনও, ওর পেছনে টাইমটা অনেকটা দিতে হয়। খাওয়ানো, বিশেষ করে খাওয়াতে গেলেই ওই আধা ঘন্টা মতো লেগে যায়, ওটাই সবথেকে সময় সাপেক্ষ ব্যাপার। তো যাই হোক, এগুলো তো করতেই হবে, ওরা এখনও ছোটো। আর এই সুন্দর মুহূর্তগুলো অবশ্যই আমি ওর সাথে কাটাতে চাই। আর এখানে দেখো, এখানে কানেরগুলোকে আমার এই মানে ও একটু পরপরই ধরে, কেন জানি না ওর মানে কানের না ধরলে ওর ঘুমই আসে না। আমার কানের হাত দিয়ে ও কিন্তু ঘুমায়, আর যখনই ওর নেশা ওঠে ও কিন্তু এসে আমার কানের তাকে হাত দেয়। তো এটা ও ছোটোবেলা থেকেই অভ্যেস। তো এখানে ওকে স্নান টান করিয়ে দিয়ে আমি কিন্তু এই যে খেলতে দিয়েছিলাম। আর এখানে কিছু জামা কাপড় ছিল যেগুলো আমি কিন্তু এখন ভাঁজ করে ফেলবো। আর তারই ফাঁকে কিন্তু মেয়েকে স্কুলে দিয়ে আসতে হয়, যদিও আজকের দিনটা ছুটি ছিল।
স্কুল দিয়ে আসতে হয়নি। তো এই যে আর কি, আর মানে এখন যেহেতু প্রথম, তো গাড়ির কথা এখনও বলা হয়নি, গাড়ির কথা ভাবা হচ্ছে, কিন্তু প্রথম কয়েকদিন একটু অসুবিধে হবে, আমি দিয়ে আসি আর মানে মা গিয়ে নিয়ে আসে বিকেলে। তো এইভাবেই আর কি চলছে। যেহেতু সামনে সরস্বতী পুজো চলে আসছে, তো ব্লাউজও কিন্তু অনেক লোকেরই দেওয়া আছে। আমারও সত্যি খুব খারাপ লাগে যে কাজগুলো ঠিকঠাক টাইমে দিতে না পারলে তাদের সামনে যেতে আমারও খারাপ লাগে, তারা এসে বারবার জিজ্ঞাসা করে, সেটা আমার কাছে খারাপ লাগে। কিন্তু আমি যখন কাজ নিই তখন কিন্তু আমি বলেই দিই কাস্টমারকে যে কাজ কিন্তু আমি তাড়াতাড়ি দিতে পারবো না, আমাকে মাসখানেক হাতে সময় দেবে। তো সেইভাবেই দিয়ে যায়। তারাও যদি অবশ্যই আমার সাথে সমস্তটা মানে তাল মিলিয়ে চলে, তো সেই এক মাসের মধ্যেও আমি কিন্তু কমপ্লিট করতে পারি না। কেন কি মানে এত ঠান্ডায় মেশিনে তো বসতেই পারি না, ইচ্ছেও করে না। আমার তো মনে হয় মানে আমার এই সেলাইয়ের ঘরে যদি কেউ আসে আমি ফ্রিতে তাকে এখন এসির হাওয়া খাওয়াতে পারবো, এতটা ঠান্ডা কিন্তু ঘরের মধ্যে থাকে। আর এখানে ছেলেকে ঘুম পাড়াতে গেলে এখন মোটামুটি 0.75 ঘন্টা আমাকে হাতে টাইম নিয়ে কিন্তু ওকে ঘুম পাড়াতে হয়। ওর এত গল্প, এত গল্প, গল্পই ওর শেষ হয় না। তো ওকে ঘুম পাড়াতে গিয়ে কিন্তু আমি নিজেও ঘুমিয়ে যাই। দেখো এখন কিন্তু মোটামুটি 3টে 15-20 বেজে গেছে। ঘুম থেকে উঠে এখন আমি খেয়ে নেব। মা আমাকে রোজই ডাকে। আজকে হচ্ছে ওনার একটু কিছু জায়গায় যাওয়ার দরকার ছিল, যার কারণে উনি কিন্তু খেয়ে তাড়াতাড়ি চলে গেছে। আর এখানে আমি একা একা মানে এখন খিদেও পেয়েছে, আর ওই টাইমটা ঠিক দুটোর টাইমে আমার খিদেও পায় না, জোর জবরদস্তি আমি অল্প কিছু খাই তখন, মানে মার সাথে বসতে হবে তাই। তো এখানে দেখো খেয়ে নিয়েছি, আর ছেলেকে এখন কিন্তু দুধ দিয়ে দেবো। আর দুধটাও কি কি করে খাবে তোমরা একটু দেখো, মানে আমার খুব হাসি লাগে। ও যখন দুধটা ওকে বোতলটা দিই, ও নিজেই একা বোতলটা ধরে কিন্তু খেতে শুরু করে দেয়, আর বোতলটা শেষ হলেই বোতলটা ছুঁড়ে ফেলে দেবে। তো এই যে ও খেয়ে নিচ্ছে, আমি ওকে ধরিয়ে দিলে ও নিজে একা একাই খেয়ে নেয়। আর এগুলো সবটাই এখন করতে হচ্ছে। আর দেখো ও ঘুম থেকে উঠে গেছে, উঠে কিন্তু এখানে মানে আমি এই যে মেশিনে একটু কাজ রয়েছে, ব্লাউজ করছিলাম, তো সেটাই এখানে করব। আর তোমরা যারা সেলাইয়ের কাজ করো তারা কিন্তু জানো যে এই কাজে কত মানে কাপড়ের নোংরা হয়, পুরো একদম আমার নাইটিতে পুরো কিন্তু মানে টুকরো টুকরো কাপড়ে লেগে যায়। আমি মেশিনের ওপরে একটা কাপড় দিয়ে রেখেছি, এত ঠান্ডা মেশিনে কিন্তু পাই দেওয়া যায় না এখানে। আর এখানে দেখো ছেলে এখন ছাতা নিয়ে খেলা করছে, মানে ওর ঘুম থেকে উঠে যদি মুড ফ্রেশ থাকে তাহলে ও খেলে, আর দু একদিন কিন্তু খুবই গিন গিন করতে থাকে, কান্না করতে থাকে, ওর কিছুই ভালো লাগে না। ঘুম থেকে উঠে ওর মাকে লাগবেই, মানে মা মা করে চিৎকার করতে থাকে। আর যতক্ষণ না আমি ওর কাছে যাব ও কিন্তু মানে কান্নাকাটি করতে থাকে। তো তারপরে কোনো দিন ওর মুড ফ্রেশ হয়, কোনো দিন আবার কিন্তু ওই কান্নাটাই করতে থাকে। তো এটা আমার কাছে খুব একটা মানে ইয়ে হয়ে থাকে যে আজকের দিনটা যেন কান্না না করে, মুডটা যেন ফ্রেশ থাকে। বাচ্চারা ভালো থাকলে কিন্তু মা বা পরিবারের সবাই কিন্তু ভালো থাকে। তো এই যে দেখো এখানে আমার কিন্তু ব্লাউজটা ডিজাইন করা, মানে এটা দিয়েছিল কালী পুজোর আগে দুটো ব্লাউজ দিয়েছিল বানাতে, তো একটা কমপ্লিট হয়েছে আর একটা এরকম করছি আর কি, এখনও কমপ্লিট হয়নি। এই ব্লাউজের কাস্টমারটা খুবই ভালো ছিল, আমাকে কিন্তু মানে বলেছিল যে তুমি অনেক সময় নিয়ে করো, কোনো অসুবিধে নেই। তো যেহেতু কালী পুজোর আগে এখন তো অনেকটাই সময় হয়ে গেছে, তো আমাকে বলল যে মামি এখন আমার লাগবে, তো তুমি একটু করে দিও। তো আমিও ভাবলাম অনেক দিন হয়েছে, ঠিকই ওরটা করে দেওয়া উচিত। অ্যাকচুয়ালি যে আসে কাজ করতে এমার্জেন্সি তাড়াতাড়ি করে দেবে, এই সামনের সপ্তাহে করে দেবে, তো তার কাজটাই কিন্তু হয়ে যায়। আর মানে যারা দিয়ে যায় বলে যে আস্তে আস্তে দিও, তাদেরগুলো কিন্তু থেকে যায়। আমার তো এরকমই হয়, তোমাদের কি হয় একটু কমেন্টে জানিও। আর তোমরা এই শীতে কে কেমন কাজ করছো কিভাবে আমাকে কিন্তু অবশ্যই জানিও। তো আমি যেহেতু এই পুজোর সময় দিনে কিন্তু 6টা 7টা করেও ব্লাউজ করেছি, আর অন্য দিনেও কিন্তু গরমের দিনে মোটামুটি দুটো তিনটে কাজ করাই যায়। আর এই শীতের সময় কিন্তু একটা ব্লাউজ করতেই 2-3 দিন লেগে যাচ্ছে, মানে সবই অলসতা। আর মানে এত ছোটোবেলা যে টাইমটা কোথা দিয়ে চলে যায় বুঝতেই পারি না। তো যাই হোক, তার মধ্যে দিয়েও করার চেষ্টা করি, যেহেতু কাজটাকে আমি খুব ভালোবাসি, এই কারণে মানে আমার বসে থাকতেও ভালো লাগে না। ভাবি যে কাজের মধ্যে দিয়ে গেলেই হয়তো আমার মনটাও ভালো থাকে। আর সত্যি কথা বলতে নিজে হাতে ইনকাম করতে করতে এখন কিন্তু এমন একটা হয়ে গেছে যে মানে আমাকে কিছু করতে হবে বা আমার কাজটাকে চালু করে রাখতে হবে, আমার এটা মাইন্ডে কিন্তু সবসময় থাকে। ভাবি কাজ করব না, নেব না, কিন্তু আমি নিজেকেই হয়তো পাগল পাগল লাগবে যদি কাজ না থাকে। তো যাই হোক, এভাবেই চলতে থাকুক। আর দেখো এখানে কিন্তু পাঁপড় রোদে দিয়েছিলাম, সেটাকেই এখন মানে রেখে দিচ্ছি। তো পাঁপড়গুলো আর একটু নরম আছে, মানে আজকে আমার হাত থেকে উল্টে গিয়ে পড়ে জলের মধ্যে পড়ে গেছিলো পাঁপড়। তো যতটা রোদে দিতে গেছি মানে তার থেকে বেশি ভিজে গেছে। তো যাই হোক, কালকে আবার রোদে দেওয়া হবে। আর এখানে কিন্তু পাটিসাপটা পিঠে হবে, তো তার কারণে দেখো এটা আমি পুরটাকে আর কি এরকম করে রেখে দিচ্ছি, তাতে আমার কিন্তু করার সময় অনেকটা সুবিধা হবে। তো এখানে দেখো মোটামুটি 4টে মতো, 4টে বাজতে 5 কিন্তু তখন বেজে গেছে। আর ব্লাউজটা এখনও আমার কমপ্লিট হয়নি, ওটা আর কি রাতে সবাই যখন ঘুমিয়ে যায় বা উপরে চলে যায় খেয়ে দিয়ে, তখন কিন্তু আমি ব্লাউজ নিয়ে বসি।
না হলে কিছু করার নেই। আর তারপরে ওইগুলো করে রেখে এসে ছাদে কিছু জামা কাপড় ছিল সেটাই তুলে নিচ্ছিলাম। তোমরা তো অনেকেই জানো আমরা কিন্তু এখনও উনুনে রান্না করি, যার কারণে এই পাটকাঠিগুলো থাকে। আর তোমাদের দাদাভাই কিন্তু এই যে ফুল গাছগুলো কিছুদিন আগে কিনে এনেছে, এখন নিজের হাতে কিন্তু দুজন মিলে লাগিয়েছিলাম। আর এই কলমের আম গাছগুলো আমার বাবার বাড়ির ওখান থেকে কিনে এনেছি। তো দেখো কত সুন্দর কিন্তু আম হয়েছে, এটা 12 মাসই আমটা হবে সেটা বলে দিয়েছিল। তো দেখো অনেকটা বড় আম হয়েছে। আর এখানে প্রচণ্ড হনুমানের উৎপাত, জানি না কবে ওই আমটাকে মানে ভক্ষণ ওরা করবে না আমরা করতে পারবো জানি না। তো যাই হোক, তারপরে যে কিছু পাঁপড় ভাজা হচ্ছে, কড়াইটা দেখে ভেবো না কিন্তু এত কালো, কড়াইটা অ্যাকচুয়ালি ওই কালারেরই কিনে এনেছিল, পিটাই কড়াই না কি বলে, যাই হোক মেলা থেকে পাঁপড় ভাজার জন্য ওটাকে রাখা হয়। আর তারপরে মা আমাকে বলে দিচ্ছে যে এইভাবে দে ওইভাবে দে। তো আমার আবার মানে ওটা মা যেভাবে বলছিল আমার ওটা উল্টো উল্টো লাগছিল, যার কারণে আমি এইভাবেই করছিলাম। তো যাই হোক, এটা আর কি কালকে তোমাদের দাদাভাই আমার বাবার বাড়িতে যাবে, তো সেই কারণে আর কি বানিয়ে দেওয়া, ও নিয়ে যাবে। তাই এই সময় সবথেকে বেশি মানে মানুষ ঘুরতে টুরতে যায়, এই সময় কাজ একদমই কিন্তু সবারই হয় না, বাড়িতে মানে আত্মীয় স্বজন সব আসা সব কিছু। তো যাই হোক, আর যারা নতুন কাজ করতে চাইছো তাদেরকে বলবো অবশ্যই তোমরা পিস তোলো। পিস তুললে কিন্তু তোমাদের কাস্টমার আসবে এবং তোমাদের পিস দিয়ে বানাতে দিয়ে যাবে, সেটাতে তোমারও কিছু ইনকাম হবে আর বসে থাকতে হবে না। আমি কিন্তু এইভাবেই প্রথম অবস্থায় শুরু করেছিলাম, তো তোমরাও এইভাবে করতে পারো। তো এখানে দেখো ছেলেকে নিয়ে কিন্তু তারপরে সন্ধেবেলায় চা টা করে সন্ধে টন্ধে দিয়ে এখানে পড়তে বসিয়েছি, কারণ ওকে তো সামনে ভর্তি করতে হবে, ওকে সব কিছু শেখাতে হবে। তো এই ব্যাপারটা আগে ছিল না, এখন এটার পেছনে যথেষ্ট পরিমাণ টাইম দিতে হয়। আর তোমরা যারা এখনও বসে আছো, ভাবছো ঘরে বসে কি কাজ করব, তো তাদেরকে বলবো যে তোমরা কিন্তু সেলাই শিখে নিজেরাই ঘরে বসে ইনকাম করতে পারো। একদম প্রথম থেকে কিন্তু কিভাবে সেলাই শিখতে পারবে সে সমস্ত ভিডিও তোমাদেরকে দিয়েছি আমি, তোমরা দেখলেই কিন্তু শিখে যেতে পারবে আর নিজেরাই বানিয়ে বিক্রি করতে পারবে। তো এইভাবে তোমরা পিস তুলে অবশ্যই ব্যবসা শুরু করতে পারো। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিও। আর এইভাবেই কিন্তু আমার দিনটা কাটছে, তারপরে ভিডিও আর ভিডিওর এডিট তো রয়েছেই। তো ভিডিওটা কেমন লাগলো তোমরা জানিও, ভালো লেগে থাকলে একটা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা বন্ধুরা।